আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন রিকশায় আছি, বাবা ছেলে। আমরা আছি রাজশাহী জেলাতে, রাজশাহী জেলা একবারে শহরে। তো এখানে আমরা নেমে হালকা কিছু নাস্তা করে নিলাম, হালকা পাতলা সকালের নাস্তাটা এখান থেকে সেরে নিলাম ছোট্ট একটি খাবার হোটেলে গিয়ে। এরপরে আমরা, প্রচুর বৃষ্টি হচ্ছে বাহিরে সকালবেলা, এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমরা আছি রাজশাহী সদরে, রাজশাহী মেডিকেল যেটা, এর সামনেই। তো আমরা এখান থেকে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে একটু দেরি দেরি হচ্ছে বের হতে। দেখুন বাইরে প্রচুর বৃষ্টি। তো আমরা এখান থেকে হালকা নাস্তা সেরে নিলাম। এরপরে বৃষ্টির মধ্যেই আবার উঠে পড়লাম আমরা রিক্সাতে। এখান থেকে আমরা এখন রাজশাহী মডেল হাসপাতাল, ওখানে চলে আসলাম। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন ওসামাকে নিয়ে চলে আসলাম উপরে। এখান থেকে আবার আমরা নিচে নেমে আসলাম, ডাক্তার দেখানো শেষ। ডক্টর মঞ্জুরুল হক, নিউরোলজিস্ট বিশেষজ্ঞ উনি, ওনাকে দেখালাম। এখন আমাদের যাওয়ার পালা বাসার দিকে, অর্থাৎ পাকশির দিকে। দেখতে পাচ্ছেন রাজশাহী শহরটা খুবই সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর একটি শহর, খুব পছন্দের একটি শহর রাজশাহী শহর। খুবই ভালো লাগার মতো একটি শহর। আসলে প্রতিটি শহর, আমাদের বাংলাদেশের প্রতিটি শহর নগর এরকমটাই হওয়া দরকার। এত সুন্দর গাছপালা দিয়ে সাজানো গোছানো, এক কথাই দারুণ একটি শহর। তো আমরা রয়েছি এখন রাজশাহী শহরে, অটোর মধ্যে রয়েছি আমি, ওসামা এবং উম্মে ওসামা, আমরা তিনজন। এখানে নতুন ব্রিজ তৈরি হচ্ছে। তো আমরা আসছিলাম সকালবেলায় 7টার দিকে, ওখান থেকে রওনা করেছিলাম বাসা থেকে। এখানে এসে পৌঁছালাম, ডাক্তার দেখালাম, একটু অল্প কিছুক্ষণ ঘোরাঘুরিও করলাম। রিক্সায় উঠে শহর ঘুরতে খুবই ভালো লাগে। এর আগে ঢাকাতে, খুলনাতে বিভিন্ন জায়গায় রিক্সায় উঠে উঠেই ঘুরেছি। খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো রাজশাহী শহর। দেখুন যত পথ চলছি সামনের দিকে, কত সুন্দর ফুলের গাছ দিয়ে, বিভিন্ন ধরনের বাহারের গাছ দিয়ে কাজ করা।
দেখি ওরে বাবা, দেখি তো।
তো আমরা চলে আসলাম রাজশাহী ট্রেন স্টেশনে।
বাবা, ওরে বাবা,
আমরা অপেক্ষায় রয়েছি আমাদের খুলনাগামী যে ট্রেন, এই ট্রেনে আমরা পাকশিতে যাব। বা পাকশি তো থামবে না, এটা ঈশ্বরদী পর্যন্ত। ঈশ্বরদীতে যাব, আমরা অপেক্ষায় রয়েছি।
দেখি।
টিকিট করে নিলাম।
ওসামা ও খুব ট্রেন দেখতেছে, খুব উপভোগ করতেছে সময়টি। ও খুব খুশি, এত সুন্দর গাড়ি, মানুষ, ট্রেনের আওয়াজ, ঝকঝক ঝকঝক যে আওয়াজ, এটা খুব ও ফিল নিচ্ছে, ও খুব খুশি। এখন বিকালবেলা প্রায় 3:20 বাজে এরকম। তো আমাদের ট্রেন আসবে 3:30টায়, অপেক্ষায় রয়েছি। তবে আমাদের টিকিট করা হয়ে গেছে, রাস্তার ওপারে যেতে হবে লাইনের। তো ওকে নিয়ে আমি হাঁটতেছি, দেখুন ও অনেক খুশি। আমার ছেলে সবসময় বাহিরে দৃশ্যগুলি খুব উপভোগ করে, বিশেষত পশু পাখি হলে আরও বেশি উপভোগ করেও। ও অনেকটা অবাক হচ্ছে যে কোথায় আসলাম, এত সুন্দর জায়গা। তো সবকিছু মিলিয়ে আমরা এখন ট্রেনে উঠবো, আমাদের ট্রেন চলে আসছে। সকলেই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।